আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি রেসিপি আমি তৈরি করে নিব, তাই ভাবলাম আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি আর আজকে আমি বানাবো গাজরের হালুয়া। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে গাজরগুলো আমি কেটে নিয়েছি, আর এইভাবে আমি গাজরগুলা কেটে ধুয়ে নিয়েছি। তারপরে আমি নিয়ে নিয়েছি চিনি, ব্রাউন সুগার। এখন আমি নিয়ে নিয়েছি যেগুলা মশলা লাগবে, গরম মশলা। এখানে তেজপাতা আছে, দারচিনি আছে, তারপরে লবঙ্গ আছে, আর আছে এলাচ। তো এইগুলাই লাগবে। তো আমি এগুলা সব কিছু নিয়ে নিয়েছি। আর উপকরণ লাগবে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে ঘি। আমি ঘিও নিয়ে নিয়েছি আর আজকে আমি ঘি দিয়ে রান্না করব। আর এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি যেটাতে আমি গাজরগুলা সিদ্ধ করব। তো গাজরগুলা দিয়ে দিচ্ছি। আর খুবই ইম্পর্টেন্ট, আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এখানে আমি ব্যবহার করব শুধু গরুর দুধ। আর আমি ব্যবহার করছি এই দুধটা। আর এই দুধটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। এজন্যই ব্র্যান্ডটা ভিভা, এটাই আমি সব কাজে ব্যবহার করে থাকি রান্নার মিষ্টি জাতীয় খাবারে। আর এই যে আমার কিন্তু সিদ্ধ অলরেডি হয়ে গিয়েছে, আমি এইটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এটা ম্যাশ করে নেওয়ার জন্য খুবই উপকারী। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান, যেখানে আমি হালুয়া বানাবো। আর দিয়ে দিচ্ছি ঘি। আর অল্প একটু ঘি দিয়েছি প্রথমে, আসলে পরে আমি আরও ঘি দিয়েছিলাম, অতটুকু ঘিতে আমার হয়নি। একটু ঘিটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি গরম মশলাগুলা। তারপরে আমি দিয়ে দিব এই যে আমার ম্যাশ করা গাজরগুলা। আর অবশ্যই আপনারা পানি ব্যবহার করবেন না, আমি যেভাবে রেসিপিটা তৈরি করছি সেভাবে আপনারা গাজরের হালুয়াটা তৈরি করবেন, ট্রাই করবেন। 100% বলছি, অনেক স্বাদ লাগে আর অনেক মজা ছিল। আমার কাছে মজা, আপনারা করে দেখবেন মজা হয় কি না, তারপরে কমেন্টস করে অবশ্যই জানাবেন, কারণ এইভাবে করলে অনেক সুস্বাদু হয়। আর এই যে আমি কিন্তু চিনিও দিয়ে দিয়েছি, খানিকটা লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এই তো আমার গাজরটা হয়ে আসছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, আরও অনেক বাকি রান্না করার জন্য, হালুয়া বানানোর জন্য। এই যে ফাইনালি আমার কিন্তু গাজরের হালুয়া তৈরি করা কমপ্লিট। আপনারাই দেখুন কালারটা কি সুন্দর আসছে, অনেক সুন্দর আসছে, আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তারপর আমি একটা বলে আমি হালুয়াটা বেড়ে নিচ্ছি। ট্রাস্ট মি, আমি বলতে চাই, যখন আমি হালুয়াটা তৈরি করি এত সুন্দর ঘ্রাণ ঘিয়ের, অনেক সুন্দর ছিল, আর খেতেও কিন্তু মানে খুবই সুস্বাদু ছিল। এখন আমি এই যে অল্প একটু গার্নিশের জন্য আমি বাদাম ব্যবহার করিনি, আপনারা চাইলে অবশ্যই বাদাম ব্যবহার করবেন, বেশি মজা লাগবে। আমি এখানে অল্প একটু কিশমিশ ব্যবহার করেছি। এই তো হয়ে গেল আমার ঝটপট করে গাজরের হালুয়া। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।